সম্পূর্ণ পানির উপর কচুরিপানা দিয়ে ভাসমানভাবে দল বা ভেলা তৈরি করে বিভিন্ন জাতের চারা উৎপাদন করে জীবিকা নির্বাহ করে আসছেন প্রায় একশত পরিবার বাংলাদেশের প্রত্যন্ত এমন একটি গ্রাম যেখানে তিন মাস কাজ করে সারা বছরের সংসারের খরচ জোগাড় করতে হয় ব্রিজপুর জেলা নাজিরপুর থানার মুগার্জর গ্রামের বিখ্যাত বাসমান বিস্তলা ও সবজি চাষ ইতিমধ্যেই সকলের মন কেটে নিয়েছে এ অঞ্চল নিম্নভূমি ও পানি প্লাবিত অঞ্চল হওয়ার কারণে বছরের চার থেকে পাঁচ মাস প্রায় পানির নিচেই থাকে চাষযোগ্য সকল জমি পরিত্যক্ত কচুরি পানাকে কাজে লাগিয়ে তার উপর বিভিন্ন জাতের চারা উৎপাদন করে বিক্রি করেন স্থানীয় কৃষকরা সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত রোদ বৃষ্টির মধ্যেও কঠোর পরিশ্রম করেন তারা এটা কি হয় বাসমানা দিয়ে তৈরি হয় জি তো এখন আপনারা কি কাজটা করতেছেন এখন এই লাতা দিতে আছে লাতা মানে এটা মানে চারার গোড়া দেখতেছি ইয়া দিতেছেন এই চারার গোড়াটা ডাইকে দাও লাগে ও আচ্ছা আচ্ছা এটা কি সারা লাল সারা লাল সারা তো এই ডাইকে দিলে এটার কি উপকারিতা আছে মনে করেন এই রোদ রদে ওঠে জি এই সময় দেখা যায় গোড়াটা শুকাই যায় যাতে না যায় তার জন্য ও এটা দিলে তারপর গোড়াটা শুকায় না চারাটা শুকায় না আচ্ছা আচ্ছা তো এই চারাগুলো কি আপনারা লাউয়ের যে লাউ হয় লাউ চারা বড় হবে এগুলো বিক্রির জন্য তৈরি করতেছেন এগুলো কোথায় বিক্রি হয় বাংলাদেশের সব বিক্রি হয় আচ্ছা আচ্ছা তো এই যে বাসমান চারা তৈরি করেন আপনারা এটা আপনার প্রথমে কি কি প্রসেস আছে একটু বলছতে পার না

মানে এখানে সবচেয়ে বৃহত্তর আকার তৈরি হয়